হ্যালো দোস্ত, হ্যাঁ হ্যাঁ শুনছিস? আচ্ছা শোন, আগামী সপ্তাহে যে আমাদের পিকনিকের আয়োজন করা হয়েছে তুই জানিস? তোকে কিন্তু যেতে হবে দোস্ত, যেতে হবে। এবার অনেক মজা করব, সবাই মিলে মজা করব, চিল হবে, কঠিন চিল হবে।
আরে দূর না, আমি যেতে পারবো না, আমার কাজ আছে, তোরা সবাই যা, আমি ব্যস্ত।
যেতে পারবি না মানে? তোকে যেতে হবে, সবাই আমরা যাচ্ছি, তোকে তো যেতেই হবে, তুই না গেলে আমি যাব না।
না রে দোস্ত, এবার আমি যাব না, তুই যা, আমি ব্যস্ত অনেক, আমার কাজ আছে।
না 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 দোস্ত, না করলে হবে না, যেতেই হবে। তুই না গেলে তো আমার যাওয়া হবে না, আমি যাব না।
কেন পারবি না? তুই যা, তুই এনজয় কর, মজা কর, সবার সাথে একসাথে মজা কর। আমি তো বলেছি আমি যেতে পারবো না, আমার কাজ আছে বলেই তো আমি যেতে পারবো না, বুঝেছিস?
দোস্ত তুই না গেলে আমি যাবো না। তোকে ছেড়ে আমি কখনো গেছি? ছোটবেলা থেকে যেখানেই গেছি তোর সাথে গিয়েছি, তোকে নিয়ে গিয়েছি। না না না, আমি যাব না, তোকে ছাড়া আমি যাবোই না, যেতে হবে তোকে, তুই না গেলে আমি যাবো না। আমি বলে দিলাম আমি যাবো না, না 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 যাবো না।
আরে থাম থাম থাম, ঠিক আছে, কান্না করতে হবে না, যাবো যাবো। এবার হয়েছে? এবার বল কত টাকা লাগবে?
ও, তাহলে যাচ্ছিস? আহ, শুনে ভালো লাগলো। আর না, টাকা লাগবে না, যা। টাকা লাগবে কেন? কোনো টাকা লাগবে না, তুই শুধু চলে আসবি, তুই চলে আসলেই আমার যাওয়া হবে, দুজনে একসাথে যাব, ঠিক আছে?
না, তারপরে বল কত টাকা লাগবে শুনি, আমি পাঠিয়ে দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে, এত করে যেহেতু বলছিস, আমার মোবাইলে 2000 টাকা পাঠালেই হবে। 2000 টাকা পাঠিয়ে দিস, আর আর লাগবে না, ঠিক আছে, আর লাগবে না।
2000 কেন? মাসুদ না বললো 1000 করে যাচ্ছে? 1000ই তো।
ও, মাসুদ বলেছে? আসলে 1000 টাকাই আমারটা দিবি না? তোর 1000 টাকা, আমার 1000 টাকা, আমার তো নাই। তুই এই জন্যই তো আমি বলেছি তুই চাইলেই আমার যাওয়া হবে, তুই না গেলে তো আমার যাওয়া হবে না, এর জন্য 2000 টাকা পাঠিয়ে দিস।
দূর বাটপার, আমি যাবোই না ঘুরতে, আর আমাকে ফোন দিবি না, বাটপার কোথাকার।
ফোনটা কেটে দিলি, বন্ধু বান্ধবের মজাটাও বুঝলি না। আহ, আফসোস আফসোস।